সারা রাত মোবাইলে ছবি দেখো, কি করতেছ? এতটুকু বুঝো না অপদার্থ ছেলে? তোমার কি হচ্ছে সেটা বলো। এই দেশ, এই জাতি, এই সমাজের কোনো উপকার তোমার দ্বারা হলো না, ঠিক আছে, কিন্তু তুমি নিজের জন্য কি করতেছো এটা? এক ওয়াক্ত নামাজ, ফজর থেকে এশার নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়লা না। হায় হায় অপদার্থ জানোয়ার, কেন মানুষ হইলা? জানোয়ার হইলা না কেন? কুত্তা বিলাই হইলা না কেন? সেজদাই দিতে যেহেতু মন চায় না, তো জানোয়ার হলি না কেন বেটা? জানোয়ার হলি না কেন? আল্লাহকে সেজদা দিতেই যেহেতু মন চায় না, তো নাফরমান, কাগজ বদলাও, ধর্মের পাশে লিখে দাও আমি বেঈমান। ধর্মের সাথে ইসলাম লিখলা কেন? কোন লজ্জায়? ভোটার আইডি কার্ডে লিখলা কেন ধর্ম ইসলাম? জন্ম নিবন্ধন সনদে লিখলা কেন ধর্ম ইসলাম? সেজদাই দিতে মন চায় না। খোদার তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরে কোনো দিন ফজরের নামাজ একদিনও পড়ে না, এমন জানোয়ার নাই? তুই কিসের মানুষের বাচ্চা বেটা? তুই কোন মানুষের বাচ্চা বেটা? কোন মার ঘরের সন্তান তুই বেটা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় বড় শরম হয়, মুসলমান এত বড় বেহায়া হয়। আরে বলেন কি, বলেন কি, আশ্চর্য।